Good morning guys, welcome to my another vlog. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক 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 বেশি ভালো আছো, আর আমরাও বাড়িতে সব বেশ ভালোই আছি। তো আজকে সকাল সকাল একদম ঘুম থেকে উঠে গেছি, উঠে যাচ্ছি হচ্ছে ইউএসজি করাতে। আমার আর মাম্পির দুজনারই পেটের ইউএসজি করাতে যাচ্ছি, কারণ শরীরটা কিছুদিন ধরে মানে ভালো যাচ্ছে না, এমনিও একটু মানে শরীরে প্রবলেম ছিল, তো তার জন্য আর একবার ইউএসজিটা করিয়ে ডাক্তার দেখাবো, দেখি আবার যদি মেডিসিন যদি কিছু চেঞ্জ করতে হয় তাহলে করে দেবে ডাক্তার। তো ডাক্তারকে ফোন করেছিলাম, ডাক্তার বলেছিল ইউএসজি করেই যেতে, তো যার জন্য আমরা যাব হচ্ছে ইউএসজি করতে, আমি আর মাম্পি। তো চলো আজকে সারাদিনের ব্লগটা দেখতে থাকো। দুজনেই ডাক্তার চলে এসেছে, আমাদেরকে বললো জল খেয়ে একটু হাঁটাচলা করতে। আমি আর মাম্পি দুজনেই একটু হাঁটাচলা করছি। মাম্পি আমার পেছনে পেছনে লুকিয়ে যাচ্ছে। আয় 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 আয়। কোনো রিপোর্ট ফিপোর্ট করতে আসলে না অনেক ভয় লাগে, কি হয়েছে, কীরকম রিপোর্ট বেরাবে, খুব ভয় লাগে। ফাঁকা আছে এখানে, বেশি লোক হয় না। আমাদের সাথে আমরা দুজন আর দুজন পেশেন্ট আছে, তিনজন আছে না, তিনজন, টোটাল পাঁচজন, ফাঁকাই আছে। তো ইউএসজি আমাদের করা হয়ে গেছে, ইউএসজি করে আমরা বাড়িতে চলে এসেছি। যেহেতু খালি পেটে গেছিলাম আর প্রচুর পরিমাণে জল খেয়েছি, বমি বমিও পাচ্ছিল। তো এখন এসে মাম্পি আগে বসিয়ে দিয়েছে দুধ, তো সকালবেলায় খাবো দুধ আর রুটি। আর ডাক্তার কিন্তু যখন ইউএসজি করছিল তখন আমাকে বলছিল আমার পেটে অলরেডি গ্যাস আছে, ঠিক আছে। তো তারপরে মাম্পি বলছিল দুধ আজকে খেতে হবে না, আমি বললাম না দুধই খেয়ে নেবো, কারণ আমার আজকে সকালবেলা কাজ আছে, আমি তাড়াতাড়ি করে খেয়ে তারপরে বেরিয়ে পড়বো একটু কাজে। তো চলো দেখতে থাকো। কি জানি করেছিলি শ্রুতি, ওই কি জানি বাসন্তী, শ্রুতি কিন্তু আবার বাসন্তীর অ্যাক্টিং করে, তাই তো শ্রুতি? না ঢপ দিচ্ছে। আর এখানে দেখো মাম্পি দিয়ে দিয়েছে হচ্ছে দুধ, এই যে দুধ হয়ে গেছে। মা সবে পুজো দিয়ে নামলো, এই সবে পুজো দিয়ে নামলো। বিজয় নিচ থেকে ফ্রেশ হয়ে চলে আসলো।
কি নিয়েছে? লাল শাক।
এখন বিজয় যাবে বাজারে খাওয়া দাওয়া করে। এখানে মাসি কাটছে, মাসি বলছে জেঠি কাটছে হচ্ছে লাল শাক। আর আমার পোপো মাকে কি জানি বলছে, পোপো কি বলছে মাকে, কি চাই তোমার?
পোকো তুমি দেখো এতক্ষণ বাবা ইয়ে করছে।
ও পোপোদের মাজা। বিজয় আজকের মনে করে পোপোদের মাজা নিয়ে আসবি তো, একদম মনে করে।
3-4 দিন ধরে জ্বালায় খাচ্ছে আমারে মাজা মাজা করে।
এনে দেবো, এনে দেবো।
মাজা মাজা পোদে মাজা।
না, আমি মাজা খাই না।
এতক্ষণ বল খেলার জন্য পাগল হয়ে যাচ্ছে, হ্যাঁ, আর যেই জেঠি এসে হ্যাঁ হ্যাঁ করা শুরু করে দিয়েছে।
পেঁপেটা সুন্দর।
সুন্দর, তা তো খাও না, আনি তো শুধু বেকার বেকার নষ্ট হয়ে যায়।
পেঁপে দিয়ে কি করবো বল?
আমরা দেখো বাড়িতে যা সবজি নিয়ে আসি।
আচ্ছা কালকে পেঁপে দিয়ে চিংড়ি মাছ দিয়ে তরকারি করবো। হ্যাঁ, চিংড়ি মাছ রয়েছে করা।
ঠিক আছে ঠিক আছে।
এই দেখো
তো এখন আমি খাবো, ঠিক আছে।
এটা কি দাঁত
আমরা চলে এসেছি, হাত মুখ ধুয়ে নিয়েছি, তারপরেও দেখো ঘেমে যাচ্ছি, ঘরে থাকলেও ঘেমে যাচ্ছি।
কি করবি দাঁত
তো চলো খাওয়া দাওয়া করে নিই, আজকের আর দেখাচ্ছি না, ঠিক আছে। খাওয়া দাওয়া করে নিই, তারপর আবার আসছি।
বের করছো?
তো গাইস দেখো আমার চুলটা বেঁধে দিয়েছে, এই আমার চুলটা বেঁধে দিয়েছে। তো শ্রুতি আমার চুল বেঁধে দিয়েছে, ও এরকমই করে, ঠিক আছে, ভালো লাগে। চুল ছিঁড়েও দিচ্ছে, চুল বাজছে কম, চুল ছিঁড়ছে বেশি। কোথায় কি? হ্যাঁ
দেখে তো বাবা।
আচ্ছা, দুপুর হয়ে গেছে আর আমাদের বাড়িতে দুপুরের খাওয়া দাওয়াও চলছে। তো চলো তোমাদেরকে দেখাই আজকের বাড়িতে দুপুরবেলায় মা কি রান্না করেছে। তো চলো দেখতে থাকো।
আমি আজকে 3 দিন পড়ি নাই।
আমাদের মিষ্টুরা এখন খাওয়া দাওয়া করলো, বিবো খাওয়া দাওয়া করে বসে আছে, পোপো ঘরের মধ্যে আছে, এখানে জেঠি খাওয়া দাওয়া করছে, ওখানে মা কি জানি করছে জানি না আমি। এখানে আমাকে খাবার দিয়ে দিয়েছে, ভাত, ট্যাংরা মাছের ঝোল।
পরে ছাড়িয়ে
আর শ্রুতি কি দিয়ে খাচ্ছ তুমি?
মাছ
মাছ আর ঘি ভাত। কি মাছ? হ্যাঁ
কি মাছ বলো?
বল। ইলিশ মাছ। মাছের কাটা কে বেঁচে দিল তোমাকে? দিদা। আচ্ছা সব ভাত খেয়ে নেবা, ঠিক আছে? তাড়াতাড়ি খেয়ে নাও সব ভাত। আর এখানে তরকারি কার মার? এই তরকারি এটা হচ্ছে বিজয়ের তরকারি আছে, ট্যাংরা মাছ আর ইলিশ মাছ।
বিজয়
বিজয় আসবে, বাড়ি গেছে স্নান করতে,
ভালো হিসেব করে মাছ নিয়ে এসে বিজয়।
তাই।
হ্যাঁ,
আর মাও এখন নিয়ে নিয়েছে, খাবে। তবে মায়ের খাবারে আজকে কিন্তু একটা জিনিস দুদিন আগেকারের রয়েছে যেটা ফ্রিজে ছিল, সেটা হচ্ছে এঁচোড়, মোচা, মোচা, হ্যাঁ মোচা, মোচা খাচ্ছে মা।
এটা বিজয় মোসা বলছে।
মা আর মাম্পি দুজনেই খাবে, ওরা একটু খায়।
মাম্পি সবাই খাচ্ছে, তুই খাচ্ছিস না।
আমার ইচ্ছা করে না, আমার এমনি পেটের কন্ডিশন খারাপ।
বিজয়রে দিছি, মাম্পি দিছি, আমি।
তো চলো দেখতে থাকো ব্লগটা। আর এখন আমি খাওয়া দাওয়া করবো। তো আমার ফেভারিট ইলিশ মাছ, ইলিশ মাছ আমার সব থেকে বেশি ফেভারিট। ইলিশ মাছ আগে ছোটোবেলায় কী করতাম, মানে ইলিশ মাছ বাবা যখন নিয়ে আসতো তখন বারবার বারবার খিদা পেত, আর বারবার মাকে বলতাম কি মা খিদা পেয়েছে খিদা পেয়েছে, ওই ইলিশ মাছ খাওয়ার জন্যই, ভাত খাওয়ার জন্য না কিন্তু। তো চলো দেখতে থাকো। তো গাইজ আমি বসে গেছি খেতে। প্রথমে ট্যাংরা মাছটা দিয়ে মাখালাম।
ভালো হয়েছে মা,
তাও তো মশলা কি করছি বলতো, গুঁড়ো মশলা ওই
গুঁড়ো মশলা খেতে ওই দিয়ে ভালো হয় খেতে মেতে।
তাহলে আর মেক্সিটা নামতে হবে না, তাই তো? ঠিক করে এটাই হলো মেন ব্যাপার।
তো গাইস খাওয়া দাওয়া করে নি, পরে আবার আসছি।
দোকান দেওয়ার পর আর বাড়ির দিকে মনই দেয় না আমার বর।
ঠিকই বলেছে।
বাড়িতে কি লাগে না।
গাইস দেখো বুড়ো কিন্তু পুরো আগুন জ্বালিয়ে দিচ্ছে, ঠিক আছে, সেই আগুন জ্বালাচ্ছে। তো আজকের আমার আর ভিডিও করা হয়নি, আজকের আমাদের মন মেজাজটা খারাপ, কিন্তু দোকানে চলে এসেছি। তো কিসের জন্য মন মেজাজটা খারাপ সেটা পরে বলবো। বিজয় একটা অনেক মানে একটা মানে এমন একটা কাজ করে এসছে, কি কাজ করে এসছে সেটা রাতে বলবো বাড়ি থেকে। তো বিজয় আজকের বানাচ্ছে চাউমিন, ওকে কাজ শেখাচ্ছি আস্তে আস্তে, বুড়ো কাজ শেখাচ্ছে একদম হাতে ধরে। বুড়ো যেরকম আমাকেও কাজ শিখিয়েছে আগে, এখন বিজয়কেও শেখাচ্ছে, হাতে ধরে কাজ শেখাচ্ছে বুড়ো। আর এখানে মাম্পি বসে আছে। আর এই আমাদের দোকানের ইয়েটা একটু হালকা আছে। তো বিজয় কিন্তু ভালোই চাউমিনটা করছে, এই যে দেখো। তো গাইজ এখন হচ্ছে দোকান থেকে বাড়িতে আসলাম। আর বিকালবেলা থেকে সেরকম আমরা ভিডিও করতে পারিনি, কারণ বিকালবেলা সত্যি মনটা অনেকটাই খারাপ ছিল। কারণ আমরা যে জয়দের বাড়িতে যাই, তো জয়দের বাড়িতে আমাদের বিভোর মতন একটা ল্যাব ছিল, ওর নাম রকি। তো রকি আজকে মারা গেছে। তো আমার জেঠি মানে ওকে বেশি মানে জেঠি বেশি ওকে এ করতো, তো অনেক কান্নাকাটি করছিল। তো আমরা মানে তার জন্য আর ভিডিও করতে পারিনি। আমার অনেক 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 খারাপ লাগছে, মানে আমি যাইনি, সত্যি কথা বলতে আমি দেখতেও যাইনি, কারণ আমি জানি আমি দেখতে গেলে আমি পারবো না ওটা দেখতে। আর আমার ওদের কথা, বিভো পপুর কথা মনে পড়ে যায় এরকম কিছু দেখলে, ওর জন্য আমি যাইনি। বিজয় গেছিলো, বিজয় ওকে গিয়ে ওকে মাটির তলায় সব কিছু ওকে নুন ফুন দিয়ে এসেছিলিস না বিজয়? নুন দিয়ে তারপরে যা যা করার সব কিছু করে এসেছিলো। তো ওর জন্য মন মেজাজটা খারাপ ছিল। আর বিকালবেলায় সেরকমভাবে ভিডিও করতে পারিনি, ডাইরেক্ট দোকানে গিয়ে ভিডিও করেছিলাম। আর এখন বাড়িতে চলে এসেছি, অনেক রাত হয়ে গেছে, এখন প্রায় 1টা থেকে 1:30 বাজছে রাত। তো চলো আমি ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। তো তোমাদের সাথে দেখা হবে আবার পরের ভিডিওতে। জানি আজকের ভিডিওটা অনেকটাই শর্ট হয়ে গেছে, তো কিছু করার নেই, কাল থেকে আবার আসছি। তো চলো দেখতে থাকো ভিডিও, আর ভিডিও ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, কমেন্ট করে জানিও ভিডিও কেমন হচ্ছে। তো দেখা হচ্ছে পরের ব্লগে, প্রত্যেকে ভালো থাকো, সুস্থ থাকো, tata, bye bye, good night.